কল্পনা করুন এমন একটা শহর যেখানে দিনের পর দিন সূর্য দেখা যায় না, চারপাশে শুধু ধোঁয়ার মতো ঘন কুয়াশা। এটাও কি সম্ভব? হ্যাঁ, এটি বাস্তব। পৃথিবীর সবচেয়ে কুয়াশাচ্ছন্ন জায়গা গ্র্যান্ড ব্যাংকস, নিউফাউন্ডল্যান্ড। কানাডার পূর্ব উপকূলে আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্র্যান্ড ব্যাংকস, যেখানে প্রতি বছর গড়ে 200 থেকে 250 দিন ঘন কুয়াশা থাকে। কেমন হয় এমন শহরে বসবাস? সকালের আলো যেন রাতের ছায়া হয়ে আসে। রাস্তা, দালান, সমুদ্র সব কিছু ঢেকে যায় এক ধূসর পর্দায়। কেন এত কুয়াশা হয় এখানে? কারণ এখানে মিলিত হয় দুই বিপরীত প্রকৃতির সাগর স্রোত, উষ্ণ গালফ স্ট্রিম আর ঠান্ডা ল্যাব্রাডর কারেন্ট। যখন এই দুই স্রোত একে অপরের সঙ্গে মিশে যায়, তখন বাষ্পিত পানি ঠান্ডা হয়ে তৈরি হয় ঘন কুয়াশার সমুদ্র, যাকে বলে Sea Fog. এটি শুধু আকাশকে ঢেকে রাখে না, বরং মানুষের জীবনেও আনে প্রভাব। মাছ ধরার ট্রলার, জাহাজ, এমনকি বিমান চলাচল পর্যন্ত বন্ধ হয়ে যায় ঘন কুয়াশার কারণে। কিন্তু এখানকার মানুষ এর মধ্যেই মানিয়ে নিয়েছে। তাদের চোখ অভ্যস্ত হয়ে গেছে এই ধোঁয়াটে পৃথিবীতে। আপনি কি জানেন, একসময় এখানে অনেক জাহাজ দুর্ঘটনা ঘটত শুধু কুয়াশার কারণে। এজন্য নিউফাউন্ডল্যান্ড এলাকায় বানানো হয়েছে বিশ্বের অন্যতম প্রথম ফগ হর্ন, যাতে জাহাজ দূর থেকেই সতর্ক হতে পারে। সূর্যের আলো যেদিন থাকে না, সেদিন মানুষ আলো খুঁজে নেয় অন্যভাবে, বিশ্বাসে, সম্পর্কের উষ্ণতায় আর প্রকৃতির নিয়মে। আর তাই গ্র্যান্ড ব্যাংকস শুধু কুয়াশার শহর নয়, এটি মানিয়ে নেওয়ার আর টিকে থাকার প্রতীক। যেখানে আলো নেই, সেখানে মানুষ আলো তৈরি করে নেয়।